স্বাস্থ্যকর বিদ্যালয় কর্মসূচি, বিদ্যালয়ে স্বাস্থ্যকর জীবনযাপন, বিদ্যালয়ে স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্য শিক্ষা ও নির্দেশ। স্বাস্থ্যকর পরিবেশে প্রয়োজনীয় স্বাস্থ্যকর পরিবেশে শিশুর স্বাস্থ্য রক্ষা, স্বাস্থ্যোন্নতি শিশুটির শারীরিক, মানসিক, প্রাক্ষবিক সর্বোপরি সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। শুধুমাত্র সুচিকিৎসা, সুষম খাদ্য গ্রহণ করে শিক্ষার্থীদের সুষম বৃদ্ধি সম্ভব নয়। তার জন্যে দরকার সুস্থ ও স্বাস্থ্যসম্মত পরিবেশ, যা শিশুর স্বাস্থ্য উন্নতির সহায়ক ও অসুবিধা দূরীকরণে পরিপূরক। স্বাস্থ্যকর পরিবেশের উপকরণ। একটি বিদ্যালয়ে স্বাস্থ্যকর পরিবেশে নিম্নলিখিত উপাদানগুলি থাকা দরকার: নিম্ন বায়ু, পর্যাপ্ত সূর্যালোক, জীবাণুমুক্ত পরিবেশ, উপযুক্ত স্যানিটারি ব্যবস্থা, বিশুদ্ধ পানীয় জল, জল ও বায়ুদূষণ নিয়ন্ত্রণ, স্বাভাবিক জনবসতি, শব্দদূষণ নিয়ন্ত্রণ, বিদ্যালয়ে স্বাস্থ্যকেন্দ্রের সুব্যবস্থা, সুস্থতা, অর্থনৈতিক সচ্ছলতা, খেলার মাঠ ও শরীরচর্চার উপযুক্ত ব্যবস্থা, বিনোদনমূলক কর্মসূচির ব্যবস্থা।